গাইঘাটা থেকে শুরু 2030-এ শূন্য লক্ষ্য অভিযানে প্রচার ট্যাবলো। বাল্যবিবাহের বিরুদ্ধে রয়েছে কঠোর আইন, তবুও সময় সময় সমাজের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসে অপ্রাপ্ত বয়স্ক বিয়ের খবর। সেই পরিস্থিতিতে 2030 সালের মধ্যে বাল্যবিবাহের সংখ্যা শূন্যে নামিয়ে আনার লক্ষ্য নিয়ে বড় উদ্যোগ নেওয়া হলো গাইঘাটা থেকে। রবিবার গাইঘাটা থানার ঠাকুরবাড়ি প্রাঙ্গণে বাল্যবিবাহ বিরোধী সচেতনতা প্রচার ট্যাবলোর উদ্বোধন করেন শান্তনু ঠাকুর।
আজকে ট্যাবলো বের করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এই একটি সংস্থা যারা এগিয়ে এসছে প্রচারে, খালিসাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনস, তো তাদের ধন্যবাদ জানাবো। এই সমস্ত সমাজের যে বাল্যবিবাহের যে প্রচলন বা বাল্যবিবাহ হয় সে তাকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। সমাজে এই সমস্ত ইনিশিয়েটিভ নেওয়া উচিত, কারণ বাল্যবিবাহ একটা অপরাধ বলে মনে করি, সেটাকে সমাজে দমন করা উচিত, সকলকে সুযোগ দেওয়া উচিত যারা বেড়ে উঠতে চায়। তো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ যারা এত বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছে।
উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রচার ট্যাবলো আগামী দিনে উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে ব্লকে ঘুরে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা ছড়াবে। এই ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হবে বাল্যবিবাহের আইনি শাস্তি, কিশোরী স্বাস্থ্য ও শিক্ষা গুরুত্ব, অভিভাবকদের সচেতনতার প্রয়োজনীয়তা এবং সরকারি হেল্পলাইন ও সহায়তা প্রকল্প। উদ্যোক্তাদের আশা, সমাজের সর্বস্তরের মানুষ এগিয়ে এলে 2030 সালের মধ্যে বাল্যবিবাহ সম্পূর্ণ নির্মূল করা সম্ভব হবে।
কাদের পক্ষ থেকে ট্যাবলো বের করা হচ্ছে এবং কি উদ্দেশ্য?
নমস্কার, আমি টিনা সরকার, খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং জাস্ট রাইটস ফর চিলড্রেন্সের তরফ থেকে আমাদের এই ট্যাবলো বের করা হচ্ছে। এটি হচ্ছে বাল্য বিবাহ মুক্ত রথ। এর উদ্দেশ্য বাল্যবিবাহ মুক্ত ভারত তৈরি করা এবং এর জন্য আমরা এক সপ্তাহব্যাপী ফোর হুইলার ট্যাবলো বের করেছি এবং এরপরে গ্রামে প্রত্যন্ত গলিতে গলিতে যাতে এই খবর পৌঁছে যায় এবং প্রত্যেকটি বাড়িতে যেন এই খবর তারা জানতে পারে যে সাবধান থাকুন, বাল্যবিবাহ না দেওয়ার জন্য বাচ্চাদেরকে। 18 বছরের নিচে মেয়ে এবং 21 বছরের নিচে ছেলের বিবাহ বাল্যবিবাহ আমরা জানি, কিন্তু জানলেও এটা এখনও হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে আইনতভাবে যে অপরাধগুলো, মানে যে দণ্ডনীয় অপরাধ আছে, যারা যেমন যদি কেউ বিয়ে দেয় অথবা কেউ বিয়েতে অংশগ্রহণ করে, ডেকোরেটার্স কিংবা বাজনাওয়ালা, তারাও যাতে এই বিয়েকে সমর্থন না করে, সেই জন্য আমরা ডাক দিয়েছি। আশা করি যে আগামী 2030-এর মধ্যে আমরা ভারতকে বাল্যবিবাহ মুক্ত করতে পারবো এবং প্রত্যেকটা শিশুই যেন শিক্ষাগত দিক থেকে এগিয়ে তারা নিজেদের ভবিষ্যৎ গড়তে পারবে।
এই এক সপ্তাহ কোথায় কোথায় ট্যাবলোটা বের?
এক সপ্তাহ বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের সমস্ত ব্লক যেমন মিনাখাঁ, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, বসিরহাট এবং এছাড়াও আমাদের এই বনগাঁ বিধানসভার মধ্যে বনগাঁ এবং গাইঘাটাতে ট্যাবলো ঘুরবে। এছাড়া রাজারহাট ব্লকেও ট্যাবলো ঘুরবে।
আপনার নাম, কি পদে আছেন?
আমার নাম টিনা সরকার, খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।